পশ্চিমবঙ্গে শুরু চাকরির মেলা, নিজে গিয়ে ইন্টারভিউ দিয়ে কাজের সুযোগ, কবে কোথায় আসুন দেখে নেওয়া যাক। এরপরে রয়েছে আরেকটি বড় আপডেট, নব্বই কোটি মানুষের জন্য সুখবর, বিনামূল্যে রেশন সহ মিলবে এক হাজার টাকা। জানুন নতুন পরিকল্পনা সম্পর্কে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় নতুন বাড়ির জন্য আবেদন প্রক্রিয়া শুরু করছে। কারা কারা আবেদন করতে পারবেন আসুন দেখে নেওয়া যাক। আবাস সহ বিভিন্ন প্রকল্পের উপভোক্তার অ্যাকাউন্টে টাকা দেওয়ার আগে মানতে হবে ষোলো দফা গাইডলাইন। শৈত্যপ্রবাহের হাত থেকে খানিক মুক্তি, রাজ্যে ফের কিছুটা কমতে পারে শীত। প্রতি মাসে এক হাজার পাঁচশো টাকা সহায়তা, রাজ্য সরকারের নতুন উদ্যোগ। আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। স্বাস্থ্যসাথী প্রকল্পের বেনিয়ম রুখতে ক্রমশ করা হচ্ছে রাজ্য সরকার। বেসরকারি হাসপাতালের স্বাস্থ্যসাথী প্রকল্পের চিকিৎসা করলে সরকারি ডাক্তারদের এবার হলফনামা দেওয়ার নির্দেশ দিল স্বাস্থ্য ভবন। বলা হয়েছে হলফনামায় জানতে হবে তা নন প্র্যাকটিসিং অ্যালাউন্স নিচ্ছেন না, এরপর কোনো বিচ্যুতি হলে কড়া পদক্ষেপ নেবে স্বাস্থ্য ভবন। চাকরির মেলা অনুষ্ঠিত হতে চলেছে দুই জানুয়ারি। এই চাকরি মেলা চলবে সাতই জানুয়ারি পর্যন্ত। চাকরি মেলায় যে সকল বেকার যুবক যুবতীরা আবেদন করতে চাইছেন তারা নয় ডিসেম্বর থেকে আবেদন করতে পারবেন। কুড়ি ডিসেম্বর পর্যন্ত চাকরি মেলা অনুষ্ঠিত হবে কলকাতা ময়দান পার্ক সার্কাসের নিকট। চাকরি মেলা অনুষ্ঠিত হওয়ার মূল লক্ষ্য হলো এই চাকরি মেলায় প্রায় তিরিশটির বেশি কোম্পানি যুক্ত থাকবে, যারা সরাসরি ইন্টারভিউ নেবেন আবেদনকারী চাকরি প্রার্থীদের জন্য। ইন্টারভিউতে উত্তীর্ণ হলে তাদেরকে সরাসরি চাকরিতে নিযুক্ত করার অফার দেওয়া হবে। ভারতের রেশন কার্ডধারীদের জন্য নতুন একটি পরিকল্পনার আওতায় সরকার প্রতি মাসে এক হাজার টাকা আর্থিক সহায়তা প্রদান করার পরিকল্পনা করছে। এর জন্য রেশন কার্ডধারীদের তাদের ই কেওয়াইসি সম্পূর্ণ করতে হবে। এই পরিকল্পনা গরিব মানুষদের বিনামূল্যে রেশন সহ অতিরিক্ত আর্থিক সহায়তা প্রদান করবে, যার ফলে দেশ যার ফলে দেশের আশি কোটি মানুষ উপকৃত হবেন। প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে কেন্দ্র সরকার পিএম আবাস যোজনা টু পয়েন্ট জিরো চালু করছে। এর আওতায় মানুষকে বাড়ি তৈরি করার জন্য আর্থিক সহায়তা দেওয়া হবে। শহরাঞ্চলে অর্থনৈতিকভাবে দুর্বল এবং মধ্যবিত্ত পরিবারের জন্য নয় আগস্ট দু হাজার চব্বিশে কেন্দ্রীয় মন্ত্রিসভায় P M A two point জিরোকে অনুমোদন দিচ্ছে। আবাস সহ রাজ্য সরকার বিভিন্ন সামাজিক প্রকল্পের টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার ক্ষেত্রে এবার ষোলো দফা গাইডলাইন মানতে হবে। এই মর্মে নির্দেশিকা জারি করেছে রাজ্যের অর্থ দপ্তর। ট্যাবের টাকা গায়েব নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তদন্ত হয়েছে।
মেঘলা আকাশের সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। সামান্য বাড়লেও কলকাতায় তেরো ডিগ্রি ঘরে তাপমাত্রা। আরও চব্বিশ ঘন্টায় পরিষ্কার আকাশ এবং জাঁকিয়ে শীতের পরিস্থিতি। আগামীকাল মঙ্গলবার থেকে ধীরে ধীরে বাড়বে তাপমাত্রা, দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.